তো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু যে তিনটা খাঁজ কাটা, খাঁজ কাটার মধ্যে ঢুকলো খুব ইজিলি। দেখেন এটা কিন্তু এক পার্ট সেটিং হয়ে গেছে। তো এটা কিন্তু দেখেন লাইন দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু তাও চলবে না, কারণ এটাতে সেফটি লক করা আছে। এটা আপনি প্রপারলি সেটিং না করা পর্যন্ত এটা কিন্তু চলবে না। দেখেন হপার রয়েছে, এটাকে হপার বলে। দেখেন এই হপারটা একটু দেখাই, এটাতে কিন্তু আপনি ফ্রুটস দিবেন, যে ফ্রুটস। আর অন্যান্য যে ধরেন যে স্লো জুসারগুলো রয়েছে এগুলোতে কিন্তু আপনার ফ্রুটসটা কেটে অনেক সময় দেওয়া লাগে। এটা কিন্তু অটোমেটিকলি দেখেন এটা ঘুরবে, এটা কিন্তু আপনার যে ফ্রুটস এটা এটা কিন্তু পিস পিস করে অনেকটা ইজি করে দিয়ে তারপরে এই এটার মধ্যে দেবে। এটা কিন্তু এটা আপডেট ফিচার। দেখেন ব্লেডটা কিন্তু অনেক ধারালো, এইভাবে লাগাবেন। তো এটা এই যে এখানেও দেখেন একটা লক রয়েছে, তিনটা লক, এই লক বরাবর এখানে লক রয়েছে, এই লকটা বরাবর ঢুকবে। এটা কিন্তু না ঢোকা পর্যন্ত, এটা কিন্তু প্রপারলি সেটিং না হওয়া পর্যন্ত কিন্তু কখনোই এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, Miyako ব্র্যান্ডের স্লো জুসার। এটা দিয়ে কিন্তু আপনারা হার্ড যে ফ্রুটসগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু খুব ইজিলি এক পাশে জুস, এক পাশে এর যে পাল্পগুলো, এটা কিন্তু একদম অটোমেটিকলি কিন্তু আলাদা হয়ে যাবে। তো এখানে আমি অনেকগুলো অ্যাক্সেসরিজ রেখেছি। আমি এই স্লো জুসারটা কিন্তু আপনাদেরকে অ্যাসেম্বল করে দেখাবো এটা কিভাবে সেটিং করতে হয় এবং কিভাবে কাজ করে, এটার ফিচার কি, সব কিছু দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কিভাবে সেটিং করে। পরবর্তীতে কোন কাউকে জিজ্ঞেস করতে পারবেন যে এটা কিভাবে সেটিং করে। তো আমি একটু প্রথমেই বক্সটা দেখাবো। দেখেন একটু বক্সটা ক্লোজলি দেখাবেন। এটা কিন্তু অরিজিনাল Miyako ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হলো S D six zero S A. এটা কিন্তু সেভেন স্টেজের একটা স্লো জুসার। আর এটার যে জুস জার রয়েছে এটা কিন্তু একশো এমএল এর তিন, আর মোটর ক্যাপাসিটিতে তিনশো ওয়াটের। আপনারা জানেন স্লো জুসারের ওয়াট কিন্তু কম হয়, কিন্তু এটা কিন্তু খুবই শক্তিশালী। আপনার যত হার্ড ফ্রুটসগুলো দেন, যেমন আপেল দেন, গাজর দেন, এরকম যে শোকলা জাতীয় যে হার্ড ফ্রুটসগুলো রয়েছে এগুলো কিন্তু খুব ইজিলি কিন্তু জুস তৈরি করে দিবেন। তো আমি কথা না বাড়িয়ে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ সম্পর্কে আমি একটু আপনাদেরকে বলি। প্রথমে লাস্ট স্টেজ থেকে আমি শুরু করি, যেটা একদম মোটরের সাথে সঙ্গে। তার তার আগে আমি একটু মোটরটা দেখাই। দেখেন এটা কিন্তু এই এটা কিন্তু মোটর, দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু বাইরের যে ডিজাইনটা এসএস করা, আর এটা কিন্তু Miyako ব্র্যান্ডের তিনশো ওয়াট, সব কিছু এখানে লেখা আছে। তো এটা ভ্যাকুয়াম আছে, এটা কিন্তু নড়বে না দেওয়ার সময়। তো আমি একটু মোটরটা রেখে দিলাম। তো আমি প্রথমে এই যে যেটা লাস্ট স্টেজে থাকে মোটরের সাথে। তো এটার সাথে দেখেন তিনটা জিনিস রয়েছে এর সাথে। একটা আগর রয়েছে, এই যে যেটা আপনার আপনার ফ্রুটসটা ক্রাশ করে জুসটা তৈরি করবে। তো এটা কিন্তু আপনারা খুলতে পারবেন। দেখেন আমি একটু খুলে দেখাই ভিউয়ার্স, যে এটা হলো আগর, এটা কিন্তু আপনার যে হার্ড ফ্রুট এটা কিন্তু ক্রাশ করে, এটা ক্রাশ করে এটা কিন্তু চাপ দিয়ে আপনার ফল থেকে রসটা আলাদা করে। এর সাথে আরেকটা জিনিস রয়েছে, এটা হলো এটা হলো আপনার ছাঁকনি ফিল্টার। এই ফিল্টারটা কিন্তু আপনি যে জুসটা পাবেন এটা আলাদা হবে আর শোকলাটা কিন্তু আলাদা হবে। এখানে দুইটা লাইন রয়েছে, এটাতে শোকলা বের হবে, এটাতে কিন্তু জুস বের হবে। তো এটা এইভাবে দেবেন, এই যে এখানে বসাবেন, বসালেন, বসানোর পরে এই যে এই আগরটা এটা কিন্তু এইভাবে এই যে এখানে রাবার আছে, এইভাবে জাস্ট প্রেস করলে এটা বসে যাবে। আর ভিউয়ার্স এটার সাথে দেখেন তিনটা খাঁজ কাটা রয়েছে, এই তিনটা, আর এখানে এখানে তিনটা হলো নব, এই হোলের মধ্যে এই নবটা ঢুকবে এই যে এইভাবে। তো আপনারা দেখে নেবেন, এটা বরাবর এইভাবেই বসাবেন। তো ভিউয়ার্স এই যে দেখেন এখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে ওপেন এবং ক্লোজ, এখানে কিন্তু লক রয়েছে। জাস্ট এইভাবে বসাই দিয়ে আপনারা এইভাবে ভিতরে ঢুকে দিবেন, একটা লক, লকের যে শব্দ, এই শব্দটা হয়ে গেল। এখন কিন্তু এটা প্রপারলি এটা কিন্তু আপনার সেট আপ হয়ে গেছে। এখন আপনি কিন্তু এখানে চালাতে পারবেন। তো দেখেন এই যে এখানে সুইচ বাটন, এই সুইচটা দিলে কিন্তু এটা চলবে, যে চলা শুরু হয়েছে। এটাতে আপনি ফল দিতে পারবেন। আবার এখানে একটা ইয়ে আছে, এই এটা দিয়ে কিন্তু আপনি প্রেস করলে এটা কিন্তু ভেতরে ঢুকে যাবে। এটা দিয়ে আপনি ফলগুলো প্রেস করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আপনারা ফলটা ঢুকাতে পারবেন। এই যে এভাবে আপনারা ফলটা দিবেন, ফলটা দিয়ে আপনারা এটা দিয়ে প্রেস করবেন, এই যে এটা দিয়ে প্রেস করবেন। তো এটার সাথে দুইটা জার রয়েছে, দেখেন দুই কন্টেনার। তো এটা কিন্তু একটা জুসের জন্য ইউজ করতে পারবেন, আর একটা হলো এই যে শোকলা, এই এটা শোকলার জন্য ইউজ করতে পারবেন। এই আর এটা নিয়ম বুঝলেন। আর এটার সাথে দেখেন আর একটা অ্যাক্সেসরি রয়েছে, এটা কিন্তু আপনারা মালটা লেবু এর রসগুলো কিন্তু আলাদা করতে পারবেন এটা দিয়ে। তো আমি এটা একটু দেখাই, এটা কিন্তু আপনারা পার্ট বাই পার্ট আবার আলাদা করতে পারবেন। যেভাবে পার্ট বাই পার্ট আলাদা করবেন, করে এটা পরিষ্কারও করতে পারবেন আপনারা। জাস্ট এইভাবে খুলে দিলেন, একদম ইজি প্রসেস। তারপরে যে এটা এটা লাগাবেন, এটা লাগানোর আগে এর সাথে দেখেন একটা বুশ দিয়েছে, এটা জাস্ট এখানে ক্লিক করবে দিবেন, দিয়ে এখানে খাঁজ কাটা রয়েছে, এই খাঁজ কাটা বরাবর এই যে এটা বসায় দিবেন।
তো এই খাঁজ কাটা বরাবর বসাই দিলাম। বসাই দিয়ে এই যে এখানে আর একটা ইয়ে আছে, এটা কিন্তু এই বুশে ঢুকবে, এই যে এটা এটাতে ঢুকবে, ঢুকলো। ঢোকার পরে এটা এই যে এখানে লক আছে, এই লকটা জাস্ট এইদিকে প্রেস করে দিলেন। প্রেস করার পরে এই যে এখানে সুইচ দিবেন, এটা কিন্তু চলতেছে। তো এইভাবে আপনারা যে ইয়েগুলো রয়েছে, ধরেন মালটা রয়েছে, মালটার রসটা আপনি এভাবে প্রেস করে এটা কিন্তু আলাদা করতে পারবেন। এই যে দেখেন, এটা অনেক শক্তি কিন্তু, আপনার যে লেবুটা, লেবুটাও কিন্তু এটা আলাদা করতে পারবেন। তো আপনারা দেখতেই পারলেন প্রোডাক্টটি কিন্তু খুবই চমৎকার, ফিচারগুলো অনেক সুন্দর। সামনে যে রমজান আসতেছে, আপনারা রমজানের জন্য যারা বাসা বাড়িতে জুস খেতে চান সারাদিন রোজা থেকে, তারা কিন্তু নিতে পারেন, অগ্রিম নিয়ে রাখতে পারেন। কারণ এটা কিন্তু সিজন টাইমে অনেকটা সংকট হয়ে যায়, তখন কিন্তু এগুলোর দাম অনেকটা বৃদ্ধি পায়। আগে ভাগে কিনে রাখবেন ইনশাল্লাহ, এটা হলো আপনাদের বুদ্ধিমানের কাজ হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার প্রোডাক্টটা কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আমরা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কিন্তু আমরা গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এটার সাথে আপনারা Miyako ব্র্যান্ড থেকে এক বছরের ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, একদম ওয়ান ইয়ারের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এক বছরের। অনেকে বাড়াই বলে, আমরা বাড়াই বলবো না, এটা অফিসিয়াল ওয়ারেন্টি Miyako ব্র্যান্ড থেকে যেটা আমি নিয়ে দিতে পারবো একদম অফিসিয়ালিভাবে, এটাই আপনারা আমরা প্রোভাইড করতেছি আপনাকে। তো ভিউয়ার্স, এটার প্রাইস দিচ্ছি আপনাদের আমার ইউটিউব এবং ফেসবুক পেজের যে ভিউয়ার্সরা রয়েছেন তাদের জন্য খুবই স্পেশাল একটা প্রাইস, মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা এই চমৎকার সোলো জুসারটা কিন্তু আপনারা নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইস দিয়েছি ইনশাল্লাহ। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন অথবা আমাদের অ্যাড্রেসে এসে নিয়ে যাইতে পারবেন। রামপুরা বাস স্ট্যান্ড পূবালী ব্যাংকের সাথেই আমাদের ওয়্যার হাউসটা, এখানে আপনারা এসে নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু খুচরা এবং পাইকারি দুইটা অপশনেই সেল করি। আমরা কিন্তু একদম যারা খুচরা নয় তারা কিন্তু পাইকারি রেটেই পেয়ে থাকে আমাদের। তো ভিউয়ার্স, আপনার ফ্যামিলিকে স্বাস্থ্যসম্মত একটা জুস উপহার দেওয়ার জন্য এই মেশিনটা অবশ্যই কিনবেন আপনার পরিবারের জন্য। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমার ভিউয়ার্সদের এখানে ভিউয়ার্সদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।